হ্যাঙ্গারগুলো দেখি। ওনার একটা জামাটা খুব সুন্দর, জামাটাই অনেক সুন্দর। আমি তো এখানে কমেন্ট শো হচ্ছে না, কমেন্ট তো শো হচ্ছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার কিনা জানাই দেন। আচ্ছা, আমি না এটা একদিন পরে দেখাতে চাইছি, বাট আমার এখানে শো হচ্ছে না। আমি ফোন মনে অফ হয় নাই, না না না, অফ হলে অবশ্যই আসবে, আসে নাই, আসতেছে না, অফ হলে অবশ্যই আসবে। তো একটু কমেন্ট করে জানাই দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, একটু সবাই ফার্স্ট ফার্স্ট একটু জয়েন হয়ে যান আর আমাকে জানিয়ে দেন। আমাদের কয়েকদিন যাবতই নেটে একটু প্রবলেম, সাউন্ডে একটু প্রবলেম হচ্ছে। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা আপা একদম নতুন আসলো, ঈদের একটা কালেকশন। আজকের লাইভে আমি আপনাদের বানানো ড্রেস, যেটা আমাদের সবচেয়ে কষ্টের, যে সুন্দর করে রেডি করা জামা আজকাল পাওয়া যায় না, কোয়ালিটি ফুল সুন্দর ডিজাইনের। তো আমাদের হাতে আরো কিছু কটনের ওপরে ডিজাইন এসেছে, যেগুলো অল্প কোয়ান্টিটিতে আছে, একদম অল্প কোয়ান্টিটি। আমি এই একটা লাইভে আপনাদেরকে একদম মনের মতো কয়েকটা ড্রেস দেখাই দিব, একদম মনের মতো কয়েকটা রেডি টু ওয়্যার এই টাইপের ড্রেসগুলো দেখাই দিব। চ্যানেল থেকে জয়েন হলাম আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। তো এই হয়ে গেল আমাদের টোটাল ডিজাইন প্যাটার্নটা। হ্যাঁ, খুব সুন্দর করে অ্যাপ্লিকের কাজ দেওয়া, কাজের কোয়ালিটি টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আপু গাউন হবে, এটার পরের লাইভে আমরা নতুন একটা কালামকারী গাউন আছে, আমি দেখাই দিব। আচ্ছা, এইটা আপা বেসিকলি এটার কোন পার্ট অসুন্দর বলেন? এটা সামনাসামনি যা সুন্দর এই জামাটা, এটা আপনারা হয়তোবা দেখেই বুঝতেছেন না। এটা নেকলাইনটা যে পেটানো কাজের যে কোয়ালিটি, এন্ড এইটার দামান পার্টের সাইডের যে ডিজাইনটা একদম অলিভের একটা টোন, আর এটা গেল আপা স্লিভের পোর্শনটা, টোটাল পেটানো কাজ দেওয়া। এন্ড কাজের কোয়ালিটি ডিজাইনগুলো একটু জাস্ট দেখে নেবেন, অসাধারণ একটা জামার মধ্যে হবে। তো এরকম আরো অনেকগুলো ড্রেস যেগুলো একদম রেডি টু ওয়্যার, এগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। আর এখন সামনে যেহেতু ঈদ, সুন্দর ডিজাইনের ওড়না চাই, বাট কমফোর্টেবল, গায়ে যেন ইচিং না করে, খোঁচা যেন না লাগে। এই অবস্থা আমি জানি না কার কার পেজের এই অবস্থা, আমার তো খুবই বাজে অবস্থা দেখতেছি পেজের।
খুবই বাজে অবস্থা। একটু আপনাদের একটু রিচ বাড়াইতে হবে, একটু শেয়ার করে দিবেন সবাই, সবাই একটু শেয়ার করে দেবেন। আমি দেখলাম আজকে অনেকে লেখালেখি করতেছেন নতুন আপডেটে, মানে ফেসবুকের অনেক অ্যালগোরিদমে মানে ইয়ে আসছে, পরিবর্তন আসছে। জানি না নোটিফিকেশন, আমার চ্যানেল মেম্বার তো অনেকজন, প্রায় 3000 মতো আমার চ্যানেল মেম্বার, তারা কোথায় গেছে, তাদের কাছে কি নোটিফিকেশন যায় নাই? আচ্ছা, ওনার ডিজাইনটা দেখে নেন আপা, ওনার জাস্ট কোয়ালিটি ডিজাইনগুলো একটু দেখে নেবেন, এগুলো খুবই সফট হবে। তো এইটার সাথে আপা আজকের লাইভটা একেবারে প্রপার একদম রেডি টু ওয়্যার। কই ড্রেসগুলো দেন, এগুলো আরেকবার দেখাই দিই, তারপর আমারটা স্টার্ট করব। সারা বাংলাদেশ ক্যাশ অনে পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন, কোনো বিকাশ করতে হবে না। এন্ড ডিজাইনটা দেখেন আপা, ডিজিটাল লনে এই জামাটা পরার পরে মাথা টাথা ঘুরে পড়ে যায় না, একদম সুন্দর করে স্টিচ করা আছে, রেডি টু ওয়্যার একদম। আমার আবার একটু ইয়ে হয়ে গেছে, কমেন্ট হয়তো আসতেছে, আমার স্টপ হয়ে গেছে এখানে। আচ্ছা, এবার আমি দেখাবো দুইটা কালারই সুন্দর, অনেকগুলো সাইজে দেওয়া যাবে, যেহেতু গরম আপা, আরাম আরাম ড্রেস আমাদের সবারই প্রয়োজন। তো চলেন আমরা আমারটা দিয়ে স্টার্ট করি, আমার পরাটা দিয়ে আমি স্টার্ট করি। আমার পরাটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, যেটা পুরো ড্রেসের ডিটেলস এর মধ্যে। অ্যান্ড স্লিভের মধ্যে এটা ইউনিক ক্যাটাগরি, ইউনিক কাটিং এর ড্রেসটা করা আছে। সো একদম সুন্দরভাবে আপা, এগুলো আপনারা জানেন, দেখা মাত্রই খুব দ্রুত এগুলো স্টক আউট হয়ে যায়। মানে এই ড্রেসগুলোর ক্ষেত্রে না, মানে কোনো প্রকারের, দেখেন না এখানে, ওকে আপু আলহামদুলিল্লাহ ভালো আছি রে, বাট আবার মনে কমেন্ট গেল, আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট দেখতে না পারলে ভালো লাগে না। একটু কমেন্ট পড়ে নেই দেখি কার কি প্রবলেম। আচ্ছা নোটিফিকেশন পেয়েছে, আচ্ছা কারা কারা নোটিফিকেশন পাচ্ছেন একটু আমাকে জানিয়ে দেন তো, তাহলে আমরা অন্য ব্যবস্থা নিব পেজের ব্যাপারে। কাদের কাছে নোটিফিকেশনটা যাচ্ছে না একটু আমাকে জানিয়ে দেন, কাদের কাছে যাচ্ছেন একটু জানিয়ে দেন যে আপু আমরা নোটিফিকেশনটা পাচ্ছি না। আপা এটা হলো সলিড কটন, যেটা একেবারে প্রিমিয়াম সুইস লন ফ্যাব্রিক বা কি বলে এটা প্রিমিয়াম ভয়েল টাইপের যে কাপড়টা হয় না সুইস লনে, ওই টাইপের, কোনো কিছু 1%ও মিক্সড করা নাই, সলিড মানে একদম সলিড সুতি কাপড়ে করা। আমি আগে স্লিভের পোর্শন থেকে আসবো। আপনারা এই ড্রেসের জাস্ট কালারগুলো একটু ফোকাস করেন, যে ডার্ক অলিভ কালার এটা, হ্যাঁ গ্রিনও বলতে পারেন, বাট এটা অলিভের একটা ডিপ ডিপ শেড। তো এটার সাথে যে কম্বিনেশনটা, আর এই কাজটা প্রথমবারের মতো আমাদের এই ডিজাইনে আমরা দেখতে পেলাম, যেটা কাটাই কাটওয়ার্ক অর্গেনজার ওপরে না, পুরোটা হচ্ছে কটনের ওপরে এরকম করে করা। তো এটার না পার্ট বাই পার্ট অনেক বেশি সুন্দর, পার্ট বাই পার্ট। এটার ভেতরেও পার্পেল কালারের সুতা দিয়ে কাজ দেওয়া আছে। এবার আসবো আমরা নেকলাইন থেকে আপা। এন্ড যেহেতু নেকলাইনে হ্যাভি আমাদের কাজ করা, আমাদের কোনো যেন বডি শো না করে, এখানে এতটুকুতে পট্টি ধরা আছে, যেটা ভেতর থেকে ইচিং করবে না। আপনারা এই টাইপের ড্রেসগুলো এর আগে দেখেছেন কিনা আমি জানি না, মানে অরিজিনাল পাকিস্তানি যারা পরেছেন তারা হয়তোবা দেখেছেন। আমি একটা গর্বের সাথে যদি আমার বলা লাগে, অরিজিনাল পাকিস্তানি ড্রেসও এই ফিনিশিং তারা দিতে পারে নাই। আমি আবারও বলছি, মানে আপনারা ওপেন চ্যালেঞ্জ, এইটার মানে কারুকাজ দেখে আমি অনেক বেশি ভেরি প্রাউড আমার কোম্পানির প্রতি যে এই টাইপের কোয়ালিটি অ্যান্ড প্রাউডলি বলতে ভালো লাগে মেড ইন বাংলাদেশ। অ্যান্ড এইটার ভেতরে সুন্দর করে আপা কাজ দেওয়া আছে, আউটার কর্নার গুলো কাজের কোয়ালিটি ধরনগুলো একটু দেখে নেবেন। অ্যান্ড এইবার আমি দেখাই দিব এই সেম ড্রেসগুলো আপনারা যখন 10-12 হাজার টাকা দিয়ে কিনবেন তখন মনের কাছে অনেক শান্তি লাগে, বাট যখন আমরা এত রিজনেবল প্রাইসে ভ্যাট ট্যাক্স কাস্টমস এর কোনো চার্জ দিচ্ছি না, এক্সট্রা প্রফিট করছি না, আমাদের দেশের মানুষ যেন আমাদের কাছ থেকে নিতে পারে, দেশীয় অর্থনৈতিক অবস্থা যেন সচল থাকে, তো তখন আপনাদের অনেক রকমের রিকোয়ারমেন্ট চলে আসে। তো এইটা গেল আপা, আপনারা কাজের কোয়ালিটি গুলো দেখেন, পাকিস্তান থেকে যেগুলো আসে আনস্টিচ গুলো আপা পার্ট বাই পার্ট আপনি টেইলারের কাছে দিলে ওর মাথা পুরা নষ্ট হয়ে যায়, মানে হিসাব মিলাইতে পারে না। এটার মধ্যেও পুরোটা আপা এরকম কাজ পাবেন আপনারা, এইটার মধ্যেও পুরোটা এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবেন। কাজের কোয়ালিটি ডিজাইনটা জাস্ট মারাত্মক সুন্দর। কাজের কোয়ালিটি ডিজাইনটা আমাকে দিতে হবে, নাহলে আবার আসবে, আমি একটু সাইলেন্ট করে দিই। ওকে, তো এইটার মধ্যেও ডিজাইনটা জাস্ট একটু দেখে নিয়েন যে কি টাইপের ক্যাটাগরি আর কোয়ালিটি, একটু ভালো করে ফলো করেন তো আপা। মানে আমি তো দূরে গিয়ে দাঁড়াচ্ছি, তাই কাজের কোয়ালিটিগুলো হয়তোবা মিস হয়ে যাচ্ছে। আমার মনে হয় না কোনো পেজের মধ্যে এত ডিটেলস এত ক্লোজ ভিউতে আপনাদের সামনে শোকেস করে। আর এইটা হলো একদম ডিটেলস, মানে যেটা আপনারা দোকানে দেখে সামনাসামনি ধরে বুঝে দেখে নিতে পারবেন ওভাবেই করা। এটার দামান পার্ট দুইটা পার্টে করেছে আমাদেরও, বাট এত সুন্দর ফিনিশিং যেটা দেখে আপনারা বুঝতে পারবেন না এটা একটা পার্ট, এটা আরেকটা পার্ট। এই পার্টে একটা ডিজাইন আছে অনেক ঘন করে কাজ দেওয়া, আর এই পার্টটা টোটালটা হচ্ছে এই মোটিভে করা। এটা কিন্তু পুরোটা একটা স্টাইলিশ ডিজাইনার একটা আউটফিট। এটার কিন্তু এই পার্টটা সম্পূর্ণ কাজ দেওয়া আছে। তো একটা পার্টে দেখবেন কাজটা তোলা অনেক দূর, একটু ডিফারেন্স আছে। এই যে এই সাইডটা পুরোটা কাজ দেওয়া, এই সাইডটা জাস্ট নর্মাল এরকম করে এমব্রয়ডারি কাজ দেওয়া থাকবে। নর্মাল বললে ভুল, অনেক কাজ, মানে এটা ভর্তি কাজ দেওয়া আছে। তো এটাতে আপা সারা বাংলাদেশ ক্যাশ অনে যাবে। এটার স্টার্টিং সাইজ হবে আমাদের 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত এটার সাইজ আমরা দিতে পারবো। হ্যাঁ, ড্রেসটা আমি ক্লোজ ভিউতে রাখি, আপনারা সুন্দর করে দেখে নেন। আমি আরো ক্লোজ ভিউতে রাখি। এইটার সাইজটা পাবেন হচ্ছে 40, 42, 44, 46। ড্রেসের লেন্থ হবে আমাদের 44 প্লাসে থাকবে, 45 বা 44 প্লাস এরকম থাকবে। এটার হাতার লম্বাটা হবে 23-তে, একদম ফুল স্লিভ হয়ে যাবে সবাইকার, যেহেতু আমার একদম ফুল স্লিভ দেখতে পাচ্ছেন।
আর এইটার আপা ব্যাক পার্টটা প্লেন, কোনো ইনার লাগবে না, গরম লাগবে না, কাপড় ফেসে যাবে না। ক্লিয়ার? আচ্ছা, সাইজ ডিটেলস বলে দিয়েছি। এবার পাজামাটা দেখাবো। পাজামা যে এতক্ষণ যে আমার লাইভ দেখতেছিলেন, দেখেন না যে আপুকে যখন পায়জামাটা দিব, মানে প্রত্যেকদিন লাইভের মধ্যে কথাগুলো বলা লাগে, মানে আল্লাহর 30টা দিন যদি নিজের জাতের প্রমাণটা দেন লাইভের মধ্যে। চ্যানেল থেকে জয়েন হলাম, ওয়ালাইকুম আসসালাম আপু। তো এটা আমাদের জাস্ট হচ্ছে প্যান্টের ডিজাইনটা একটু দেখেন, অনেক বেশি মানে তার লাইভ চলাকালীন বকা খাইতে খুব ভালো লাগে। তো এটা গেল হচ্ছে খুবই সুন্দর, মানে এটা কিন্তু কার্ভ করে করা, একটা শেড আছে, সেম এখানে যেরকম একটা কার্ভনেস আছে। আমার না মানে এটা নিউ ফর্মুলা, তো এতদিন এটা আমরা অর্গেনজার মধ্যে পেয়ে এসেছি, বাট এখন এটা আমরা পিওর কটনের ওপরে এই কাজটা পাচ্ছি, যার কারণে আমি খুব এক্সাইটেড এটার কালার কোয়ালিটি নিয়ে। এটা খুব সুন্দর। অ্যান্ড এটার পায়জামার লেন্থ হবে 39, পায়জামার লেন্থ হবে 39। আর এবার আমি দেখাই দিব ওড়নাটা। ওড়নার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ওড়নাটা আবার টাই ডাই করা, মূলত এটা টাই ডাই করা, বাটিক টাইপের মনে হচ্ছে, বা টাই ডাই করা। এই টাইপের কাপড়ের টাই ডাইয়ের একটা ওড়নার যেই পরিমাণে খরচ পড়ে, মানে এটার প্রাইসটা আপনারা দিতে পারবেন না, মানে যেই পরিমাণে খরচ পড়ে এটার প্রাইসটা আপনারা দিতে পারবেন না। ওড়নার চতুর কর্নার দিয়ে সুন্দর করে একদম কর্নার দিয়ে এমব্রয়ডারি প্যানেলের কাজ দেওয়া আছে। জাস্ট ইয়েটা দেখেন, ওড়নার আঁচলের পোর্শনটা দেখেন, ক্যাটাগরি কোয়ালিটিটা দেখে নেন যে কি টাইপের ক্যাটাগরি কোয়ালিটি। এন্ড অনেক বড় সড়ো দুপাট্টা, বিশাল বড় সাইজের দুপাট্টা। ওড়নার আঁচলেরটা এত গর্জিয়াস করে করা যেটা খুব নরম তুলতুলে সফট কোয়ালিটিতে থাকবে। ওড়নাটা মানে গা থেকে পড়ে যাবে না, একদম যেভাবে রাখবেন সুপার ম্যানেজেবল, মানে ফুলে থাকবে না। আর এইরকম বর্ডার লাইন আমরা সব ড্রেসের মধ্যে দেই না, কটন কাপড়ে করা। দেখা যায় এরকম লেস টেস বসাই দেওয়া যায়, বাট কটনের উপরে এই টাইপের ড্রেস আমরা কখনো দেই না। এখন আমি প্রপার ভিউটা ধরি এন্ড আমি প্রাইসটা বলে দিব আপা। এটার প্রাইসটা যাবে আমাদের মাত্র মাত্র, আচ্ছা এটা আমরা কি 3000 টাকায় দিব না কত টাকায় দিব বলেন? এটা অনেক সুন্দর, এটার ফিক্সড প্রাইস, প্রাইসটা যাবে 2400 টাকা, প্রাইসটা যাবে 2400 টাকা। এটা প্যান্টের ডিজাইনটা জাস্ট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 2400 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আমি অনেকগুলো পরে পরে দেখাবো, আমি অনেকগুলো পরে পরে দেখাবো, সবার মাথায় বা ইয়ে লাগছে। আর প্রথমে আমি ইয়ে কালারটা পরবো, মেজেন্টাটা পরি, তারপর এটা পরবো। তো এইটা দুইটা কালারই ধরেন পাশাপাশি। এই টাইপের কটন ড্রেস ক্যাটালগ দিয়ে কোড, এই টাইপের কটন ড্রেস আমরা সবাই চাচ্ছিলাম, এইভাবে ধরতে হবে। এই টাইপের কটন ড্রেস আমরা সবাই চাচ্ছিলাম। এটা একদম নামমাত্র প্রাইসে যাবে 1580 টাকা। হ্যাঁ, মানে এটার কোয়ান্টিটি নাই আপা। মোস্তফা আমি বলছি এগুলো বের করে রাখতে, এটা বের করে করতে আমার সময় লাগে না। এটার প্রাইসটা যাবে 1580 টাকা। আমি প্রাইস বলে দিলাম, অর্ডার করতে থাকেন। প্রাইস বলে দিলাম, অর্ডার করতে থাকেন।
বাবারে বাবা, এত শান্তি! জাস্ট কোয়ালিটি গুলো দেখে নেন, মানে আমার কিছু বলার নাই। আপনি যদি গজ কাপড়ও কিনেন এই দামে প্রোডাক্ট বানাইতে পারবেন। নর্মাল একটা গজ কাপড় 350-400 টাকা গজ, সেটা মেকিং লেস। মার্কেটে যে গরমটা পড়তেছে, এইটা শুধুমাত্র এই তাপাদহ গরমের জন্য আমি এত সুন্দর করে রেডি করে দিলাম আপনাদের, আর এই প্রাইসে দিয়ে দিলাম। আজকে একটা ইয়ে পড়ছিলাম যে আমাদের দেশের, আমি জানি না নিউজটা ফেক কিনা বা আমি আমার তথ্যটা জানা সঠিক কিনা, ভুল হতে পারে, সঠিক হলে ক্ষমার, ভুল হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, সঠিক হলে এগ্রি করবেন। সেটা হলো যে গ্যাস সিলিন্ডারের যে প্রাইসটা আমাদের 1400 না কত টাকা করে, যারা ইউজ করে তারা জানে, এটা হচ্ছে 650 টাকা করে।
এটা 1600 টাকা ছিল, 1500 টাকা হয়েছে।
না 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 না, ওটা আগের কথা, মানে যারা দুর্নীতি করছে তাদের ব্যাপারে বলছি।
1450 হয়েছে।
তো আর একটু কমে দিলে হতো কি, আমাদের দেশের অর্থনীতি বলেন, সাধারণ মানুষ বা মিডিল ক্লাস যারা আমার পেজে না পা সারা পৃথিবী থেকে কেনাকাটা করে, আমার পেজ না, অনলাইন পেজ যারা বিজনেস করতেছে সবার একই অবস্থা।
650 টাকা।
কাস্টমার বেস থাকে অনেক প্রকারের। দেখা গেছে এইটার এই প্রাইসটা অনেকের কাছে অনেক হাই মনে হবে, আবার অনেকে ভাবে এত সুন্দর একটা price. To be very honest, এটা গরমের জন্য, শুধুমাত্র গরমের জন্য এই প্রাইস আমি দিয়ে দিলাম, কারণ সাধারণ মানুষও এই কেনাকাটার মধ্যে আসুক। এটা কিন্তু আবার 1750 টাকা দামের একটা ড্রেস। হ্যাঁ, মানে আমাদের স্টার্টিং প্রাইসটা যদি হতো এই জামাটার, বাট এটা আমি 1580 টাকা করেছি শুধুমাত্র এত গরমের জন্য। ইভেন রাত 1টার পরে যারা আজকে লাইভ দেখবে, আমাদের কারখানার আনারকলি আমরা গরমের উপর একটা অফার দিব, রাত 1টার পরের আনারকলি ওইটা। হ্যাঁ, গরমের জন্য ওটা আমি আজকেও আমি ফ্যাক্টরিতে গিয়েছিলাম, আমি রিলস আপলোড করে দিব, দেখাবো আপনাদের। তো রাত 1টার পরে সবাই যদি থাকেন, আনারকলি আমরা 700 টাকা অফারে দিব, 700 টাকা অফারে দিব, ঠিক আছে? 700 টাকা অফ রেখে দিয়ে দিব। তো এইটা জাস্ট দেখেন নেকলাইনের ডিজাইনটা, নেকলাইনে সুন্দর করে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া, এন্ড দুইটা ডাবল শেডিং সুতায় মানে কাপড় দিয়ে। এটা নতুন করে বলবো না, এটার মেটেরিয়ালটা সম্পর্কে পিওর লন ফ্যাব্রিকে করা, ইনার লাগবে না, কটন কাপড়ের ধর্মে একটু সুইং করা, আমরা হালকা লুজ প্যাটার্নে করেই দিব। এন্ড এটা গেল টোটালটা এমব্রয়ডারি কাজ দেওয়া, এটা এত বেশি সুন্দর আর জেনুইন এথনিক টাইপের প্রিন্ট, জেনুইন। আমার গলা শুকাই যাচ্ছে, পানি খেয়ে।
10:30টার সময় ভাত নিয়ে বসে আসার সময়, তো একটু পানি টানি তো ঠান্ডা পানি তো নিবে যে আপু কি খাই, একটু লেবু কিনে আসবে, শরবত টরবত একটু করে নিতে পারেন। ওর জীবনের গল্প হয় সন্ধ্যা 6টা, যখন আমি বাসায় আসি তখনও আমাকে কাজ দেখায়। সো এটা টোটালটা জাস্ট একটু দেখেন, এটা আমাদের দামান পার্টের ডিজাইনটা। দামান পার্টটা কি সুন্দর করে কাজ দেওয়া, ব্লু অ্যান্ড প্রিন্ট, অ্যান্ড সেলাইয়ের মানগুলো একটু দেখে নিন। এটা না আপু একদম রেডি টু ওয়্যার, আপনাদের কিছু করতে হবে না। আপা এইটার কোয়ান্টিটি অল্প, এটা স্টক আউট শুনলে গালাগালি দিবেন না, হ্যাঁ। কোম্পানি থেকে এই কালারটা আমরা অল্প পেয়েছি। আমি সাইজ বলে দিই, এটার স্টার্টিং সাইজটা হবে 40, 42, 44, 46, এই কয়টা সাইজেই পাবেন। 40, 42, 44। আজকে কিন্তু আমরা 40 সাইজ থেকে দিছি। 40 মানে সারা বাংলাদেশ ক্যাশ অন তো। 40, 42, 44, 46, এই কয়টা সাইজ একটু গ্রুপে দিয়ে দিন আজকে তিনটা ড্রেসেরই। না এখন লাগবে না। তো এইটার লেন্থ হবে 44, হাতা হবে 20 মতো। অ্যান্ড পায়জামার কাপড়টা একদম তুলা দিয়ে বানানো আপা। পায়জামার কাপড়ের ক্যাটাগরি কোয়ালিটি আমি কি বলবো, পায়জামার কাপড়ের কোয়ালিটি একেবারে সুপার ডুপার, মানে এই পায়জামাটা খুব পছন্দ করবেন, মানে কাপড় অন্যরকমে আসছে, পিওর কটন। আর ওড়নাটা হবে নামাজি ওড়না, একদম পুরোটা এমব্রয়ডারি কাজ, এপ্লিকের কাজ দেওয়া আছে। 1580 টাকা যাবে এটার প্রাইসটা, 1580 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। মোস্তফা এত কথা কেন, লাইভ করতেছি। তারপরে বলেই তো দিলাম যে তিনটার আমি 40 থেকে সাইজ দেওয়া শুরু করছে সবগুলো। লাইভ দেখার সময় কি শুনেন আপনারা? সো এটা গেল আমাদের স্কাই কালারের মধ্যে। এটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন যেটা কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, এটার ডিজাইন প্যাটার্নটা গরম আছে, যত কথা বলবেন সবার উপরে রাগ ছাড়বে, মেজাজ গরম আছে, যত কথা বলবেন সবার উপরে রাগ ছাড়বে। ওরে বাবা রে বাবা, আমি জানি না মারামারি লাগবে কিনা। আমি বলবো যে আজকের এই কালেকশনগুলো একটা হলেও রাখেন। আজকের এই সুপার ডুপার সামার কমফোর্টেবল, মানে এত ইউনিক। এই কালারটা ফাটাফাটি কালার, এই কালারটাও অল্প আছে আপা। হ্যাঁ, দুইটা কালারই আমরা খুব লিমিটেড কোয়ান্টিটিতে পেয়েছি। আমি বললাম না গরমের জন্য হলো মানুষের দিকে তাকিয়ে আপা প্রফিট দরকার নাই, সবাই বাঁচি তাই না? দেখা গেছে যে আপনার একটু কম দাম হলে দুইটা ড্রেস নিতে পারবেন। তো কিছু সত্যি কথা লাইভের মধ্যে বলে দিলাম। অ্যান্ড এটা গেল আমাদের নামাজি ওড়না, এটার ডিজাইন প্যাটার্নটা দেখে নেবেন। চতুর কর্নার দিয়ে আমাদের পট্টি প্যানেল করা আছে। অ্যান্ড এইটার ফ্যাব্রিক্স কোয়ালিটি, এটা সামনাসামনি যা সুন্দর, এটা আপনারা এভরিডে অফিস ভার্সিটি যেখানে যাচ্ছেন আরামে পরে ফেলতে পারবেন, একদম আরাম করে ড্রেসগুলো পরে ফেলতে পারবেন। এটা গেল আঁচলের পোর্শনটা, আর এটা গেল আমাদের ওড়নার পোর্শনটা। যার কাছে যেটাই ভালো লাগছে আপা ইনবক্স করে ফেলেন। আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এইটা গেল হচ্ছে আমাদের সেম ভাবে করা, আমাদের এটা মেজেন্ডা, তারপর পেস্ট কালার, এখানে টোটালটা সুতার কাজ দেওয়া। হ্যাঁ, টোটাল ড্রেসটার মধ্যে আমাদের সুতার কাজ দেওয়া আছে। আর এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে যেটা প্রিন্ট, আর 100% কালার কোয়ালিটির গ্যারান্টি। হ্যাঁ, এটা পিওর কটন কাপড়ে করা আছে। এটা আপা আমাদের 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা দিতে পারবো। ড্রেসের লেন্থ হবে 44, হাতা হবে 20 মতো। তো এটা একদম পিওর লং কটনে থাকছে, ইনার লাগবে না। পায়জামাটা দেখেন কি সুন্দর করে একদম রেডি টু ওয়্যার, একদম রেডি টু ওয়্যার থাকবে পায়জামাটা। 39 লেন্থ হবে। আর এটা থাকবে আমাদের ওড়নাটা, এটাও নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না হবে, অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র 1580 টাকা। এটা দিতে পেরে আমার নিজের কাছে খুব শান্তি শান্তি লাগছে যে ওকে আমি অনেক শান্তি ফিল করছি এই প্রাইসে প্রোডাক্ট দিয়ে। এখন আমরা প্রিমিয়াম জমজম লনে যাব, যেটা ওই দুই দিন দেখাতে, এই দুইটা কালার ফাটাফাটি সুন্দর, দেখাবো দেখাবো করে দিতে পারি নাই, না পারলে রাগারাগি করবেন না। জমজম পিওর লনগুলো আমি দেখাই, তিনটা কালার, আচ্ছা তিনটা কালার আপা, তিনটা কালার আছে। ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি। এগুলো আপা 1480 টাকা দামের জমজম। আমরা জমজমটা হোলসেল প্রাইসে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন না নিচ্ছেন আমাদের একই প্রাইসে নিচ্ছে সবাই। আমি দুই রকম প্রাইস করি নাই, তো যাদের পোষাবে তারা এই প্রাইস থেকেই নিবে আপা। জমজমের কিন্তু দাম বাড়ছে, তারপরেও আমরা শুধুমাত্র গরমের কথা মাথায় রেখে প্রোডাক্টের দাম আমরা বাড়াইনি। কোম্পানি থেকে কিন্তু আগের থেকে 60 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে এখন আমাদের, পার পিসে 60 টাকা করে দাম বাড়ছে, এটাও বলে দিলাম। আচ্ছা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আমাদের জমজম আর লোকাল বা যেগুলো অন্য জায়গা থেকে নিচ্ছেন আমাদেরটা আলাদা ক্যাটাগরি, এটা অন্য কোথাও পাবেন না। তো এটা অনেক বেশি সুন্দর, কারণ এটা এক্সট্রা অর্ডিনারি আপনাদের জন্য। যেরকম ফ্যাক্টরি আনারকলি স্পেশাল ভাবে তৈরি করা, আমাদের পিওর লন জমজমগুলো ওরকম স্পেশাল ক্যাটাগরিতে তৈরি করা। এটার প্যান্টেও প্রিন্ট আছে আপা, বাট প্রাইসটা আমরা সেম রাখবো 1280 টাকা। এটা বললাম না দাম বেড়েছে, বা জমজমের প্যান্টে সব কাজ থাকে না, লনে থাকে, বাট এটাতে আমরা তাও প্রিন্ট করা, আপনারা সুইস লনে পাবেন, কাপড়টা চেক করে নেবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র 1280 টাকা। তিনটা কালার, তিনটাই ফাটাফাটি কালার, তিনটা কালার। এটা তো পুরো মাস্টার কালারের মধ্যে, এটাও খুব পছন্দ করবেন। এটা মাস্টার কালারের মধ্যে আপা, এটার ডিজাইন প্যাটার্নটাও অনেক বেশি পছন্দ করবেন। তো এই হয়ে গেল আমাদের ডিজাইন। আনলিমিটেড ফ্যাব্রিক থাকবে ড্রেসের মধ্যে, একেবারে আনলিমিটেড ফ্যাব্রিক্স পাচ্ছেন। কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। আর এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা।
এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। এটা যাবে আপা আমাদের স্লিভসের পোর্শন, যেটা সেপারেট করে দেওয়া আছে, কেমন? এটা গেল আমাদের ড্রেসটা, এটা আমাদের ওড়নাটা, মাশাআল্লাহ বলতে কেউ ভুলিয়েন না। এন্ড এটা গেল প্রিন্ট। কাপড় হাতে নেওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমার কমেন্ট না দেখলে আমার মনে হয় কানার মতো লাইভ করছি, আমি জাস্ট কানা হয়ে গেছি এরকম। তারপর এটা দেখাচ্ছি, এটাও খুব পছন্দ। কত মিনিট হয়েছে লাইভ? মনে হচ্ছে 1 ঘন্টা হয়ে গেছে। 22, আচ্ছা 22 মিনিট, মনে হচ্ছে 1 ঘন্টা ধরে লাইভ করতেছি। আচ্ছা এইটা দেখেন যে এটা কেমন লাগে, এটার ক্যাটাগরি, এটার কোয়ালিটিটা একটু দেখে নেন। আনলিমিটেড কাপড় পাবেন ড্রেসের মধ্যে, জাস্ট আনলিমিটেড ফ্যাব্রিক। এটা ওরে বাবা, এটার কালার খুব সুন্দর। এটা আমাদের স্লিভের পোর্শন, যেটা সেপারেট করে দেওয়া আছে, ওভাবেই আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, যেটা নামাজি ওড়না, অনেক বেশি সুন্দর। যেটা নামাজি ওড়না অনেক বেশি সুন্দর। আর দামি প্যান্ট, প্যান্টের জিগজ্যাগ মোটিভগুলো একটু দেখে নিয়ে আপা, 1280 টাকা করে পড়বে প্রাইস। আচ্ছা আফরোজে আমাদের কোকো প্রিন্টের মধ্যে আসছে, একটু দেখাই দেই এটা। হ্যাঁ আফরোজে দেখাই দেই, যেটা আমাদের ফার্স্ট কপিটা। এটা কয়টা কালার? এটারও তিনটা কালার বের করেন, তিনটা কালার আপা ক্যাটালগটা দিয়েন। এত বেশি সুন্দর এগুলো, একদম পিওর লনের মধ্যে। বাট এগুলো যারাই নেন আপা একটু তাড়াতাড়ি অর্ডারগুলো ডান করবেন, আদারওয়াইজ এগুলো সোল্ড আউট হয়ে যায়। হ্যাঁ ক্যাটালগ সহ পাবেন। তো এটা আমি দেখাচ্ছি তিনটা কালার। এই কালারটাও খুব সুন্দর ক্যাটালগ কালার, এই কালারটাও আপনারা খুবই পছন্দ করবেন। এটাও খুব সুন্দর একটা কালার অ্যান্ড প্রিমিয়াম লন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। দেন ড্রেস দেন প্রিমিয়াম। বারবার গলা শুকিয়ে যাচ্ছে এত পরিমাণে। এখনো গিফট। আচ্ছা আপু আমি অফিসে আসি নাই তাই পান নাই। আচ্ছা তাহলে অর্ডার কনফার্ম করবো। আচ্ছা কি আপু অর্ডার কনফার্ম করে ফেলেন, অর্ডার কনফার্ম করে ফেলেন আপা। আচ্ছা এগুলো অনেক রিজনেবল প্রাইসে পাবেন আপা। মানে এই টাইপের প্রিন্টগুলা, কোকো প্রিন্ট আফরোজে, যেগুলো আমরা আনস্টিচগুলো পাকিস্তান থেকে কিনি আনলিমিটেড টাকা দিয়ে, মানে এগুলো নাই 3000 3500 এরকম করে, সেই জায়গায় পেয়েছি। ছাড়েন। জাস্ট কোয়ালিটিগুলো দেখে নেবেন, জাস্ট কোয়ালিটি প্রিন্ট কোয়ালিটি দেখে নেবেন। এটা আফরোজে আপা, এটা জমজমের প্রাইসে পাচ্ছেন মাত্র 1480 টাকা। এটা গেল হাতার কাপড়। আমি আবারও বলছি এগুলো জাস্ট জমজমের প্রাইসে পাচ্ছেন এই প্রোডাক্টগুলা, জমজমের প্রাইসে পাচ্ছেন এই প্রোডাক্টগুলা। অ্যান্ড এটা গেল আমাদের ওড়নাটা, যেটা হচ্ছে নামাজি ওড়না। ওড়নার ডিজাইনটা একটু জাস্ট দেখে নিন।
দামি প্যান্ট। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1480 টাকা। ওরে বাবা, এটা অনেক সুন্দর, 1480 টাকা। তিনটা কালারই ফাটাফাটি সুন্দর, তিনটা কালারই। এগুলো আপা মানে লেট করা যাবে না, কারণ গরমের দিন তো, ভিউয়ের সাথে কোনো স্বাদ নাই, কারণ একটা টাইমে সবাই উপস্থিত নাই থাকতে পারে না, বাট পরে কিন্তু সবাই দেখে নেয়। কেউ ভাবে আমি লেট নাইটে লাইভে আসি, তা আমি তো আমার অভ্যাস থেকে বের হতে পারছি না, কোনোভাবেই আমি আর্লি আর্লি লাইভটা দিতে পারলাম না। আচ্ছা, এটা হলো ড্রেস, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, আর এটা হলো ব্যাক পার্টের ডিজাইনটা। যে কোনো ভাবে আপনি বানিয়ে নিতে পারবেন, ফ্রন্ট ব্যাক একই রকম, এজন্য আমি এভাবে দেখালাম। আর ওড়নাটাও দেখাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কোম্পানির জামা, হ্যাঁ, খুব প্রিমিয়াম একটা কোম্পানির ড্রেস। এটাও যাবে 1480 টাকা। এটা গেল, এটার এই কালারটাও খুব সুন্দর। এটার কালার টোনিং গুলো একটু দেখে নেবেন আপা, কালার টোনিং গুলো জাস্ট দেখে নেবেন, যার কাছে যেটাই ভালো লাগছে ইনবক্স করে ফেলেন। তো আনলিমিটেড আমাদের হচ্ছে এটা জামাটা আনলিমিটেড আমাদের। ওরে আল্লাহ, এটা তো অনেক সুন্দর, মানে কাপড় যখন হাতে নিবেন আপা, মানে কলিজা ঠান্ডা হয়ে যাবে। এটা স্লিভসের পোর্শনটা সেপারেট করে দেওয়া থাকবে, কোয়ালিটি অনেক ভালো পাবেন। মানে আমি কমেন্ট দেখতে না পারলে লাইভের স্পিড কমে যায়, সো আমি পরের লাইভে আসবো, এই জন্য এই লাইভটা এখানে শেষ করবো। সো এটাও যাবে আপা 1480 টাকা। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে পরের লাইভে সবাই একটু জয়েন হন, হ্যাঁ, পরের লাইভে সবাই একটু জয়েন হন আর জানিয়ে দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার থাকবে তো, এটাও একটু জানিয়ে দিন পরের লাইভে। পরের লাইভে সবাই আসেন, আনারকলি দেখাবো। আরো দুইটা লাইভ হবে আনারকলির ওপরে, একটা হবে রাত 1টার পরে, যেটা আমি গরমের জন্য কাস্টমারদের জন্য আমি কারখানা থেকে আমার নিজের লস গুণে এটা আমি উপহার হিসেবে দিব। আর এখন দিব আমাদের নিউ প্যাটার্নের আজরাক কালামকারী টাইপের যে আনারকলিটা আসছে নতুন, ওটা আমি দেখাবো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।